হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। তোমার দয়ার ছায়া ছাড়া আমি বড় একা। তুমি দিচ্ছ শ্বাস, দিচ্ছ রিজিক, তবু আমি ভুলে যাই কত অসচেতন আমি। তুমি গুনাহগারকে ডাকো ভালোবেসে, তুমি কাদা চোখকেও করো শান্ত হৃদয়ে। একাদি রাতের নিঃশব্দ কান্নায় তোমার দরজায় মাথা রেখে বলি, মাফ করে দেও হে দয়াময়। আমার মা বাবার চোখে যেন সুখের আলো দেও। আমার ভুলগুলো তুমি ডেকে দাও রহমতের চাদরে। আমার অন্তরে দয়া দেও, মুখে সত্য, কাজে দাও হিদায়াত, তাওফিক দাও তোমার প্রিয় নবীর পথে চলার। হে আমার মালিক, আমি ক্লান্ত, আমি হতাশ, তুমি না ধরলে আর কে ধরবে এই দাসকে? তোমার নামই আমার শান্তি, তোমার রহমতই আমার শেষ ভরসা। আমার হৃদয় ভরে দাও ইমানের আলোয়, তুমি কর কবুল এই অসহায় বান্দার ডাক। আমিন ইয়া রব্বুল আলামিন।